এই 7 জানুয়ারি আমার 46তম ভাইভা ছিল এবং ভাইভাটা ছিল আমার জীবনে দেওয়া সবগুলো ভাইবের মধ্যে জঘন্যতম। পুরো জিনিসটাই আপনাদের সাথে শেয়ার করছি। আমি পিএসসিতে যাই এবং আমাদের 15 জনের গ্রুপ করে একটা রুমে নিয়ে যাওয়া হয়। সেখানে আমরা সব ফাইলগুলো গুছাচ্ছিলাম। ঠিক তখনই যিনি বোর্ড মেম্বার তিনি আমাদের ওখানে আসেন এবং আমাদের সাথে আধা ঘন্টার মতো গল্প করেন। সেখানে তার গল্পের সামারি ছিল এটা, তোমরা কেন বিসিএসে আসতে চাচ্ছ, তোমরা 5-6 বছর বিসিএসের পিছনে লেগে থেকে দেশের ক্ষতি করছো, জাতির ক্ষতি করছো, তোমরা শিক্ষা ক্যাডার থেকে কেন প্রশাসনে আসতে চাচ্ছ, সেখানেই তো অনেক সুযোগ সুবিধা আছে। আমার অনেক বন্ধুরা শিক্ষা ক্যাডার থেকেই ঢাকা শহরে বিল্ডিং করে ফেলেছে, তো তুমি ওই সাবজেক্ট থেকে কেন এখানে আসছো, ইত্যাদি ইত্যাদি কাহিনী। তো বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং প্রশাসন এই দুইটার মধ্যে একদম আদায় কাঁচকলার সম্পর্ক। যেমন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা হচ্ছে প্রশাসনের লোক দেখতে পারে না, কারণ প্রশাসনের লোকরা বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা ভোগ করেন এবং এজন্য হচ্ছে শিক্ষকরা সবসময় এই বিসিএস বিরোধী। তো আমি যে বোর্ডটায় পড়েছি এই বোর্ডটা ছিল সম্পূর্ণই বিসিএস বিরোধী একটা বোর্ড, যারা বিসিএস ক্যাডারই দেখতে পারেন না। তো কপাল তো এমনিতেই খারাপ। আর এই বোর্ডটাই ছিল 44তম বিসিএসে সব থেকে বাজে বোর্ড, যেখান থেকে সব থেকে কম সংখ্যক ক্যাডার বের হয়েছে। এখন আসি এক্সপিরিয়েন্স নিয়ে। আমি ভিতরে ঢুকি, ঢোকার পর হচ্ছে স্যার আমাকে প্রশ্ন করেন ইথিক্স অ্যান্ড মোরালিটির ডিফারেন্সগুলো কি সেগুলোকে বলতে। আমি বলা শুরু করলাম, স্যার আমাকে থামিয়ে দিলেন অল্প একটু সময়ের মধ্যে, বলে আমি এটা জানতে চাইনি, ওইটা বলো। ঠিক আছে, তাহলে কতক্ষণ বলার পরে দেখি স্যার অ্যান্সারই নিচ্ছেন না, সরি বলে দিয়েছি। এরপরে সংস্কার কমিশন নিয়ে প্রশ্ন করেছে, সম্প্রতি পঠিত বই নিয়ে প্রশ্ন করেছে, খুব ভালোভাবে অ্যান্সার দিতে পেরেছি। কেন প্রশাসনে আসতে চাই বললাম। তারপর আমার সাবজেক্ট বিষয়ে প্রশ্ন করেছে, Management অ্যান্ড Management সায়েন্স নিয়ে। এখানে ওই একই সমস্যা, স্যারকে যখনই আমি উত্তর দিতে যাই স্যার হচ্ছে আমাকে উত্তর কমপ্লিটই করতে দিচ্ছে না। আমি উত্তর দেবো 2 মিনিট বসে, সেখানে স্যার আমাকে 10 সেকেন্ডের মধ্যে থামিয়ে দিয়ে বলতেছে আমি তো এটা জানতে চাইনি, কিন্তু আমি তো জানি আমি ম্যানেজমেন্টের স্টুডেন্ট হিসাবে আমি নিবন্ধনে টিকেছি, অন্যান্য জায়গায় খুব ভালো করেছি, সেখানে আমাকে তো অ্যান্সারটা কমপ্লিট করতে দিবে, স্যার আমাকে সেন্টেন্সই কমপ্লিট করতে দিচ্ছে না। তো একজন টকিটিভ পারসন, তিনি নিজেই অনেক বেশি কথা বলেন, সামনে আরও দুইজন বোর্ড মেম্বার ছিলেন, তাদেরও কথা বলতে দেয় না, নিজে নিজেই কথা বলছেন। এরপরে গান পারি কিনা সেটা জিজ্ঞেস করেছে আরেকজন মেম্বার। তারপরে টোটালে পরবর্তীতে এমন একটা প্রশ্ন করেছে, 3 মিনিট বসে একটা প্রশ্ন করেছে। 3 মিনিট বসে প্রশ্ন করে সে কি বুঝাতে চাচ্ছে তাও বুঝতে পারিনি।
মানে আমার ব্রেন তার প্রশ্নই রেজিস্টার করতে পারেনি। এই হলো পুরো ভাইবের অবস্থা। আর যদি মানে আমি ভাবতাম যে না, আমার হয়তো ভাইবা খারাপ হয়েছে, কিন্তু আমরা ছিলাম 15 জন এবং 15 জনের 15 জনেরই তিক্ত অবস্থা, তারা সবাই বিরক্ত, তাদের কারোই ভাইবা ভালো হয়নি। এখন আমি তুলনা করব এই সেম 46তম ভাইবের সাথে 44তম যে ভাইবাটা ছিল সোহেল রহমান স্যারের, সেটার সাথে। সে আমাকে জিজ্ঞেস করেছিলেন ডিসিশন মেকিং প্রসেস কি, লিডারশিপ কি, ক্যারিশমেটিক লিডারশিপ কি, কোন লিডারশিপটা বেস্ট, এনজাইটি ভালো না খারাপ, অ্যাডমিনে কেন আসবেন, পুলিশ অ্যাক্ট কত সালের, কোন আইন অনুযায়ী পুলিশ চলে, পুলিশের প্রতি মানুষের নেগেটিভ ধারণা কেন। তারপর এক্সটার্নাল আরেকজন জিজ্ঞেস করছেন এলসি কি, ব্যাক টু ব্যাক এলসি কি, রিজার্ভ কিভাবে বাড়ে। তারপর হচ্ছে কক্সবাজার নিয়ে ইংলিশে একটা কথা বলতে বলেছে, কয়েকটা সেন্টেন্সে ব্যাখ্যা করতে বলেছে। চেয়ারম্যান স্যার বলেছেন জিডিপি জিএনপি কি, অল্প একটু বলার পরে স্যার যখন বলছে যে আমার কনসেপ্ট ক্লিয়ার, তখন তিনি মুভ করেছেন। 3-0 থিওরি সম্পর্কে জিজ্ঞেস করেছেন, জিরো নেট কার্বন এমিশন কি এটা জিজ্ঞেস করেছেন, কার্বন নেগেটিভ একটা দেশের নাম জিজ্ঞেস করেছিলেন, তখন ভুটান ছিল, সেটা বলে দিয়েছি। তারপর হাসি মুখে বিদায় দিয়েছেন। দুইজনের অ্যাপ্রোচের মধ্যে পার্থক্য হচ্ছে, আমি 44তম যখন ভাইবা দিই, স্যার খুব আন্তরিকভাবে আমাকে আমন্ত্রণ জানান বোর্ডে এবং খুব পজিটিভলি পুরো ভাইবাটা ডিল করেন। আর সেমভাবেই মানে বিপরীতভাবে এইবার আমার যে ভাইবাটা ছিল সেখানে স্যার আমন্ত্রণই জানিয়েছেন নেগেটিভভাবে এবং পুরো ভাইবাটি একদমই একটা নেগেটিভ ভাইবে চলে গেছে। তা এটা রেকর্ড করার একমাত্র রিজন হচ্ছে, আপনারা জানেন আপনি সেম পারসন বাট আলাদা আলাদা বোর্ডে পড়লে আপনার ভাইবা দেখা যায় ভিন্ন রকম আউটকাম আসবে। সোহেল রহমান স্যারের বোর্ডে পড়েছিলাম, ভাইবা আউটকাম ভালো এসেছে, ক্যাডার হয়ে গেছি। এখন একজন স্যারের ভাইবা বোর্ডে পড়েছি, নাম বললাম না, কিন্তু সেখান থেকে ক্যাডার আসার চান্স অলমোস্ট জিরো। যদি এসে যায় তাহলে সেটা অবাক করা কাণ্ড হবে। তো বিসিএস নিয়ে বা যে কোনো চাকরি নিয়ে অনেক বেশি হোপফুল থাকবেন না, আর নিজের কেরিয়ার একদিকে ফোকাস রাখবেন না, কারণ যে কোনো কিছু আপনার জন্য ওয়েট করতে থাকতে পারে। সেক্ষেত্রে ডাইভার্সিফাইড প্ল্যান নিয়েই আপনাদের আগানো উচিত। আমি আপনাদেরকে ডিমোটিভেট করছি না, কিন্তু এটা রিয়েল অভিজ্ঞতা। আমার যদি কোনো বড় ভাই এই কথাগুলোই বলতো আমি অনেক খুশি হতাম। ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য। সামনে 50তম প্রিলি, আর আমার যেহেতু এখন ফ্রি টাইম আছে, আমি একটা প্ল্যান করে আগাচ্ছি যে হচ্ছে আপনাদের জন্য কন্টিনিউয়াসলি আমি সাবজেক্ট কীভাবে রিভিশন দিতাম সেটা নিয়ে ভিডিও দিব। থাকবেন আশা করি পাশে।